আল্লামা সাইদী তুমি মরনি শহীদ হয়েছো তুমি তাই জানি শহীদ হয়েছো তুমি তাই জানি ঠিক কি না কারাগারে কাটালে তেরুটি বছর বাতিল পেছে তোমায় দেখে দেখেforRoot কারাগারে কাটা তৃণয়নমুনি শহীদ হয়ে ছ তুমিটাই জানি দেহ মাঝে যতদিন ছিল তোম প্রা বলেছিলে তুমি সে প্রভুরে কালাম তাই তো ভাবি তোমায় প্রতিদিনই শহীদ হয়ে ছতুমিটাই জানি শহীয়ে ছ তুমিটাই জানি আল্লম সাইদি তুমি মরনি শহীদ হয়ে ছ তুমিটাই জানি শহীদ হয়ে ছ তুমিটাই জানি আলপে অলপমান অপর জানলা তোমাক নাম বানান বলেন আমিন